আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি, ঈদ স্পেশাল কাপল ড্রেস। সত্যি সত্যি জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশন, আর কেউ মিস করবেন না প্লিজ, ধৈর্য সহকারে একটু ফুল ভিডিওটা দেখবেন। এখানে মাল্টি কালেকশন নিয়ে এসেছি, বিভিন্ন টাইপের কাপল ড্রেস কালেকশন নিয়ে এসেছি। যাদের বাজেট একটু বেশি তাদের জন্য যেমন আছে সুন্দর সুন্দর কালেকশন, তেমনি যাদের একটু বাজেট কম তাদের জন্য আছে কিন্তু আকর্ষণীয় কালেকশন, খুবই সুন্দর, একেবারে বাজেট ফ্রেন্ডলি। যারা এই ঈদে কাউকে গিফট করতে চান সুন্দর একটা কাপল ড্রেস, আর যাদের একটু বাজেটটা কম বা নিজেদের জন্য নিতে চাচ্ছেন সুন্দর সুন্দর কাপল ড্রেস, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। খুবই সুন্দর হিট কালেকশন নিয়ে এসেছি, আর এগুলোর কোয়ালিটি জাস্ট অস্থির লেভেলের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন এত কম দামে এত ভালো কাপল ড্রেস, সত্যি আপনারা ভাবতে পারবেন না। আর এই কাপল ড্রেসের যদি আপনারা চান আপনারা শুধু সিঙ্গেল পাঞ্জাবিটা নেবেন তাও কিন্তু দেওয়া যাবে, আর যদি চান না সিঙ্গেল শাড়িটা নেবেন তাও কিন্তু দেওয়া যাবে, অর্থাৎ আপনাদের চয়েস অনুযায়ী দেওয়া যাবে। আপনারা কাপল ড্রেস ম্যাচিং করেও নিতে পারেন, আবার চাইলে এক্সট্রা নিতে পারেন আলাদা আলাদা করে। আর যদি কিছু কিছু কাপল ড্রেসের সাথে যেগুলো স্ক্রিন প্রিন্ট, ব্লক প্রিন্ট, ওগুলোর যদি আপনারা চান যে আপনাদের যাদের বেবি ছেলে বাবু আছে, তারা ছেলে বাবুর জন্য কিন্তু সুন্দর ম্যাচিং পাঞ্জাবি নিতে পারবেন। শুধুমাত্র পাঞ্জাবিটা দেওয়া যাবে, শাড়িটা দেওয়া যাবে না। সো আপনারা বেবিদের জন্য মানে পাঞ্জাবিটা নিতে পারবেন, মানে মেয়ে বাবুদের জন্য হবে না, ছেলে বাবুদের জন্য হবে এক কথায়। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। সো নো কনফিউশন। এত সুন্দর সুন্দর কালেকশন কি মিস করা যায়? এত দারুণ, দেখেন কি সুন্দর লাগছে প্রত্যেকটা কালেকশন, সত্যি সত্যি মাইন্ড ব্লোয়িং। এত সুন্দর, একটা থেকে একটা কি যে দারুণ লাগছে। আমার কাছে তো ভালোই লাগছে যেহেতু আমার প্রোডাক্ট, আর তাছাড়া এমনি তো আসলে আমার কাছে এগুলো খুবই অ্যাট্রাকটিভ লাগছে। সো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভিউয়ার্স যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা কাপল ড্রেসের হিউজ ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পেয়ে যাচ্ছেন। তো একবার হলো প্লিজ ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর হয়তো আপনার ফুল ফ্যামিলির শপিংটা করতে পারবেন আমার চ্যানেলে, কারণ আমার চ্যানেলে যেহেতু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, তাই ফুল ফ্যামিলির শপিং করার জন্য কিন্তু একটা বেস্ট চ্যানেল। সো একবার হলেও ঘুরে আসবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। আমি সব সময় আপনাদের সহযোগিতা কামনা করি। আশা করি আপনারাও আমাকে সহযোগিতা করবেন, আমিও চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আমার ছোট একটা চ্যানেল, আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। তাই প্লিজ প্লিজ আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিও দেখলে আমাকে যদি একটু কমেন্টস করেন, একটু লাইক করেন, তাহলে আমি আরও অনুপ্রেরণা পাই। সো প্লিজ আপনারা একটু একটু আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।